কোন ভক্তিতে বাঁধবেন ভগবান শ্রীকৃষ্ণকে? সত্যি তো এই প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খেতেই থাকে। আমরা কোন ভক্তির জোরে ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধতে পারি? কিন্তু সেই ভক্তির জোরে বাঁধতে গেলে আগে ভগবান শ্রীকৃষ্ণ কে, এই তত্ত্বকে অনুধাবন করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ যে কৃষ্ণ শব্দের নাম হল কর্ষণ, হৃদয় ভূমি কর্ষণ। হৃদয় ভূমি কর্ষণের মধ্য থেকেই আমরা হৃদয়ের মধ্যে অবস্থান করা আগাছাগুলোকে উপড়ে ফেলতে পারি, আর তার ফলেই হৃদয়ের বন্ধা মাটি তা চাষযোগ্য হয়, আর তখনই তো সেখানে ভক্তির ফসল একটু একটু করে বেড়ে ওঠে। তাই আসুন আমরা কৃষ্ণ শব্দ উচ্চারণের মধ্য দিয়ে আমাদের হৃদয়ের অভ্যন্তরে অবস্থান করা সমস্ত আগাছা উপড়ে ফেলে আমাদের হৃদয়ের ভূমিকে কর্ষণ করে নিই, আর তারপর জেনে নিই কোন ভক্তিপন্থার মধ্য দিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের অন্তরের অন্তঃস্থলে বেঁধে নিতে পারি। বৈষ্ণবীয় রীতি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রদর্শনের পাঁচটি পথের কথা বলা আছে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। এই পাঁচটি ভক্তি পথের রীতি কি, কথা কি, সে কথাই বলবো আপনাদের। আর সেই সঙ্গে জানতে চাইব আপনি কোন পথের পূজারী। কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সর্বপ্রথমেই পাঁচ ভক্তির মধ্যে শান্ত ভক্তি অবস্থান করে। শান্ত, স্নিগ্ধ, স্তব্ধ, অস্থিতধি। ভগবান শ্রীকৃষ্ণ ঐশ্বর্যের কাণ্ডারি, তিনি বহু দূরে বিদ্যমান। এই ভাবনায় আমরা যখন এই ঐশ্বর্যের ভাণ্ডার সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণকে কল্পনা করি, তিনি ঐশ্বর্যের অধিকারী পরমেশ্বর, তিনি আমার ধারণার একেবারেই অতীত। এই তিনি আমার ধারণার একেবারেই অতীত, এ কথা ভেবে যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কল্পনা করি, তখন সেই ভক্তিভাবকেই বলা হয় শান্ত ভক্তিভাব। যেখানে শান্ত ভক্তিভাবে ভক্তের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের দূরত্ব অনেকটাই থেকে যায়। এই পাঁচটি ভক্তিভাব ক্রমশ ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাকে পৌঁছে দেবে।
শান্ত ভক্তিভাবের পরেই আসে দাস্য ভক্তিভাব। এই দাস্য ভক্তিভাব কি? দাস্য ভক্তিভাবে একজন ব্যক্তি নিজেকে ভগবানের প্রিয় সেবক রূপে কল্পনা করে থাকেন। যেমন ভাবে উদ্ধব নিজেকে ভগবানের অনুগত সেবক ভাবতেন। এই উদ্ধব কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত, পরম সখা। ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র ছিলেন এই উদ্ধব। উদ্ধব এবং শ্রীকৃষ্ণের মধ্যে নীতিমূলক কথোপকথনকে উদ্ধব গীতাও বলা হয়ে থাকে। এই উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে প্রভু রূপে কল্পনা করতেন আর নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের দাস রূপে বা সেবক রূপে কল্পনা করতেন। ভেবে দেখুন তো বন্ধু, শান্তভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কাছ থেকে বহু দূরে বিদ্যমান যেন। দাস্যভাবে, দাস্য ভক্তি রসে আপনি আপনার প্রভুকে সেবা করতে গেলে কাছে না গেলে পারবেন কি করে? তাই দাস্যভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রভু, লর্ড, তিনি আমাদের কাছে চলে আসেন। দূরত্ব ঘুচল তো খানিকটা। এবার দাস্য ভাবের পর, অর্থাৎ দাস্য ভক্তি প্রদর্শনের পর পরের ভক্তি আসে, যাকে বলা হয় সখ্য ভক্তি। এই সখ্য ভক্তি কি? সখ্য ভক্তিতে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি নিজের সখা রূপে কল্পনা করতে পারেন, তার গলায় নিজেকে মিলিয়ে নিতে পারেন, তাকে নিজের খুব প্রিয় বন্ধু ভেবে নিতে পারেন। জগৎ সংসারে আপনার বন্ধু নেই, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে বন্ধুরূপে ভেবে নিন, আপনার সমস্ত দুঃখ তার সঙ্গে ভাগাভাগি করে নিন। যেমন ভাবে অর্জুন আর সুদামা দুজনে ভগবান শ্রীকৃষ্ণকে সখ্যরূপে কল্পনা করে তাকে ভেবে নিয়েছিলেন, তাকে হৃদয়ে মিলিয়ে নিয়েছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তাদের উদ্ধার করেছিলেন। তেমনিভাবে সখ্য রসে, সখ্য সখ্য ভক্তি রসে আপনিও ভগবান শ্রীকৃষ্ণকে বন্ধুরূপে পেতে পারেন। ভগবান তো সে পথই দেখিয়ে গেছেন। কি শান্ত আর দাস্য রসের পর সখ্য রসে, সখ্য ভক্তি রসে দূরত্ব আর একটু ঘুচল তো। এবার এর পরের রসে আসি, যে পরের রসে, যে পরের ভক্তি রসে ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রতি ভক্তি প্রদর্শনকে বাৎসল্য ভক্তি রস রূপে কল্পনা করা হয়।
যার সঠিক নিদর্শন কে জানেন তো? মা যশোদা। মা যশোদার কোলে তিনি বড় হয়েছেন, লালিত পালিত হয়েছেন। মা যশোদা তাকে সন্তান স্নেহে পালন করেছেন। এই মা যশোদার এই যে রস, তাই হলো বাৎসল্য রস। সন্তান স্নেহে ভগবানকে আপনি যদি কল্পনা করতে পারেন, তাহলে ভগবান কি আপনার কাছে না এসে দূরে থাকতে পারে কখনো? কখনোই পারে না। তাই ভগবানকে শিশুরূপে কল্পনা করুন, ভগবান শ্রীকৃষ্ণকে বালক রূপে ভাবুন, গোপালকে সেবা করুন, বাৎসল্য রস জেগে উঠুক আপনার মধ্যে। আপনি ভগবানের কাছের মানুষ হন, প্রিয় পাত্র হয়ে যান। দূরত্ব আরো খানিকটা ঘুচে গেল, তাই না? এবার আসি অন্তিম রস, যাকে বৈষ্ণবীয় শ্রেষ্ঠ রস বলে মনে করা হয়ে থাকে। এই রসকে বলা হয় মধুর রস। যে মধুর রসে ভগবান দূরের কেউ নয়, আপনার হৃদয়ের করিডোরেই বাঁধা আছে। তিনি আর তার মধ্যে কোনো ফারাক নেই। অর্থাৎ ভক্ত আর ভগবানের মধ্যে একেবারেই ফারাক নেই। এই মধুর রসে ভগবানকে আপনি নিজের রূপে কল্পনা করুন, নিজেই ভগবানকে দর্শন করুন আপন হৃদয়ের মধ্যে। ভাবুন তো, শ্রী চৈতন্যদেব যেমনভাবে নীলাচলে গিয়ে জগন্নাথ দেবের মধ্যে, সমুদ্রের মধ্যে ভগবানকে দেখেছেন, নিজের মধ্যে তাকে দেখেছেন, ঝাঁপিয়ে পড়েছেন সেখানে, তাই তো মধুর রস। গোপিনীগণ শ্রীকৃষ্ণকে প্রেমিক ভেবে এবং শ্রীকৃষ্ণ গোপিনীদের প্রেমিকা রূপে কল্পনা করেছেন। আসলে আপনি যদি শ্রীকৃষ্ণকে প্রেমিক ভাবতে পারেন, তাহলেই তো ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রেমের বাঁধনে বাধা পড়বে। তখনই তো ভক্তিরস শ্রেষ্ঠ রস বলে কল্পিত হবে। দূরত্ব আরো ঘুচে গেল, তাই নয় কি? এই পাঁচটি রসের মধ্যে শ্রেষ্ঠ রস বলা হয়ে থাকে এই মধুর রসকে। তা যাই হোক না কেন, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য কিংবা মধুর, সব রসের, সব ভক্তি রসের মধ্য দিয়েই আমরা ভগবানকে পেতে পারি। আপনি কোন রসে আপ্লুত হয়ে আছেন, ভগবানকে কল্পনা করছেন, কমেন্ট বক্সে লিখুন। আর জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন, কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে থাকুন।